লক্ষ্মী ভান্ডার প্রকল্প শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বরং গোটা ভারত জুড়ে একটি অত্যন্ত জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের আদলে বিভিন্ন রাজ্যে মহিলাদের আর্থিক সহায়তার বিভিন্ন প্রকল্প ইতিমধ্যে চালু হয়েছে। তবে পশ্চিমবঙ্গে কোটি কোটি মহিলারা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় প্রতি মাসে টাকা পাচ্ছেন। লক্ষ্মী ভান্ডারের মতোই আরো দুটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে বিধবা ভাতা ও বৃদ্ধ ভাতা। এছাড়াও কৃষকদের জন্য রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এই তিনটি প্রকল্পের টাকাও গ্রাহকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে ভোটের আগেই টাকা ঢুকবে কিনা বা ভোটের আগেই জনমুখী প্রকল্পের টাকা বাড়বে কিনা, সেই নিয়েই আজকের এই ভিডিওটি। নমস্কার, আমি অন্তরা, আপনারা দেখছেন Bengali Mirrors ইউটিউব চ্যানেল। এবার প্রশ্ন হচ্ছে, নতুন করে যারা আবেদন করেছেন তারা ঠিক কবে টাকা পাবেন বা তাদের আবেদন আদৌ গৃহীত হবে কিনা। ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখতে পাবেন আপনাদের প্রকল্পের টাকাগুলি ঢুকেছে কিনা অথবা আপনার আবেদন গৃহীত হয়েছে কিনা। আপনার মোবাইল নাম্বার এবং আধার নম্বর দিয়ে এই স্ট্যাটাস দেখা যাবে। তাছাড়া যারা দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে নতুন করে আবেদন করেছেন তাদের আবেদনও খুব শীঘ্রই বিবেচিত হবে। আশা করা যাচ্ছে যে ভোট ঘোষণার আগেই সমস্ত নতুন আবেদনকারীর আবেদন গৃহীত হবে। ভিডিও শুরুতেই বলেছি যে লক্ষ্মী ভান্ডারের পাশাপাশি আরো তিনটে প্রকল্প ভীষণই জনপ্রিয়: বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং কৃষক বন্ধু প্রকল্প। বলা বাহুল্য যে এই ধরনের প্রকল্পগুলোই কিন্তু বারবার বর্তমান সরকারের বাড়তি মাইলেজ এবং বাড়তি অক্সিজেন জুগিয়েছে। বর্তমান রাজ্য সরকার ভোটের অঙ্কে এগিয়ে থাকছে শুধুমাত্র এই ধরনের জনমুখী প্রকল্পের উপর নির্ভর করেই। গত নির্বাচনের আগে যেমন প্রতিটি প্রকল্পের টাকার অঙ্ক বেড়েছিল, এবারও হয়তো ভোটের আগে প্রত্যেকটি প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে। তবে এই সমস্তটাই নির্ভর করছে 2026-এর অন্তর্বর্তীকালীন বাজেটে রাজ্য সরকার ঠিক কি সিদ্ধান্ত নিচ্ছে। তবে এই বিষয়ে রাজ্য সরকারের কেউ এখনো কোনো প্রকার ঘোষণা সামনে আনেননি। তবে আমরা জানি যে লক্ষ্মী ভান্ডার সব থেকে বড় চমক, তার পাশাপাশি রয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্প। তবে হয়তো আগামী নির্বাচনের আগেও বাড়তে পারে এই সমস্ত ভাতার টাকার অঙ্কের পরিমাণ। তবে যদি সত্যি এই সমস্ত প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ে, তবে খুশি হবে রাজ্যের প্রান্তিক মানুষজন। আপনার কি মনে হয়, ভোটের আগে সত্যি কি এই প্রকল্পগুলির ভাতার পরিমাণ বাড়তে চলেছে বা বাড়াটা কি সত্যি উচিত? আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Bengali Mirrors.